আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। সবার আগে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ছোট ভাইটা অ্যাক্সিডেন্ট করেছিল, সে এখন সুস্থ। আজকে যাচ্ছি আমরা সার্ভিস সেন্টার যশোর। সেখানে যাচ্ছি আমি, আমার নানা, আমার মামা। আমরা যশোর সেন্টারে পৌঁছানোর পরে গাড়ি লাগানোর সিদ্ধান্ত নিচ্ছি। সার্ভিস সেন্টারের লোকজন ডেকে আর কি গাড়িটা লাগানো হলো। গাড়ি লাগানোর আগে তাকে তার সাথে কথা বললাম যে পুরো সার্ভিস করতে আগের মতন গাড়ি কন্ডিশন করে দিতে আপনি কয় টাকা লাগ নেবেন। সে প্রথম বলছিল নয় হাজার টাকা। আমরা পরে সাড়ে সাত হাজার টাকায় রাজি হয়ে গেলাম, সেও রাজি হয়ে গেল। পরে আর কি গাড়ি লাগায় সার্ভিস সেন্টারের ভিতরে নিয়ে গেলাম। সার্ভিস সেন্টারের মালিক বলছিল গাড়ি আবার আজ হান্ড্রেড পারসেন্ট আগের মতন করে দেবো, গাড়ি কেউ বুঝতে পারবে না যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আমার গাড়িতে বেশি কিছু সমস্যা হয় নাই, সেটাই বলছিল আমার নানা। নানার কাছে জিজ্ঞাসা করছিলাম যে নানা আগের মতন কি গাড়ি হবে আবার? নানা বলছিল আবার জিগাই, আগের থেকে আরও ভালো চলবে। নানা সেটাই বলছিল। দেখতে দেখতে পার্টসপত্র তারা সবাই খুলে ফেলছিল, তার পাশে থেকেই পার্টসপত্র খুলছে আর একজন লিস্ট করতেছে কি লাগবে। আমি ফুল ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, যেটুকু সময় পারছি সেটুকু ভিডিও দিচ্ছি। যশোর মানে পুরনো গাড়ি নিয়ে গেলে ওখানে নতুন করা সম্ভব, আর আমার তো নতুন গাড়ি। আর ওয়ান ফাইভের পার্টসপত্র যে এত দাম আগে কখনো জানতাম না। সামান্য স্ক্রুপ নাটের দাম চারটা চারশো টাকা, তাও আবার প্লাস্টিক। যাই হোক, গাড়িটা খুলতে খুলতে পুরোই খুলে ফেলেছে। সে যে ভাই খাতা আর কলম নিয়ে দাঁড়াইছিল সে পার্টসপত্রর নাম লিখছিল কি কি লাগবে। এখানে আমার এইটা ভালো লাগছে। আমি ভাইকে বলছিলাম যে গাড়ি আমার আগের মতন নতুন করে দিতে হবে। সঙ্গে সঙ্গে চলে গেলাম আমরা বস্তাপটির ভিতরে। গাড়ির সিট বানতে যাচ্ছিলাম। এই বস্তাপটিতে আসলে একটা কথাই ভাবা হবে, সেটা হচ্ছে ঢাকা বংশাল আর এই যশোর বস্তাপটি সেম সেম ক্যাটাগরি, সব কিছু এখানে কাজ করা যায়। পুরান মোটরসাইকেল নিয়ে আসলে এখানে নতুন করা সম্ভব। আমরা সিটের অরিজিনাল কভার লাগাই বস্তাপটির একটা ফুটেজ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই বস্তাপটিতে না আসলে আমি যশোর সম্পর্কে কোনো ধারণাই ছিল না যে গাড়ি এখানে নতুন করা সম্ভব কিভাবে হয়। আমার ডাম্পারটা, আমার গাড়ির ডাম্পারটা একটু টাল ছিল, সেটা ঠিক করতে লেদে গেছিলাম। সামনের দিকে যে নানাটা দেখছেন সে নানাটা আসলে একজন সিরিয়াস ব্যক্তি, সে সব কিছু জানে কোথায় কি হয়। আমার এই নানার কারণে আজকে গাড়িটা আসলে সবচেয়ে ফাস্ট এবং দ্রুত সেরে দিল। তারপরে চলে গেলাম ইয়ামা সার্ভিস সেন্টারের পাশে শোরুম ছিল, সেখানে এখানে গিয়ে সব কিছু পার্টসপত্র বুঝে নিলাম।
ভিডিও করতে পারিনি কারণ চেক চলছিল এই কারণে। পরে অবশেষে আমার গাড়ির লুকটা দেখেন, কিছুই বোঝা যাচ্ছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল। পুরো ভিডিওটা আপনাদের দিতে পারি নাই, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। একটা পাস লাগছে আবার দৌড়চ্ছি, আর একটা পাস লাগছে আর একটা দৌড়চ্ছি, এই কারণে পুরো ভিডিওটা করতে পারি নাই। দৌড়াদৌড়ির কারণে আপনাদের ফুল ভিডিওটা সেট আপটা দেখাতে পারি নাই। গাড়ি আবার আগের থেকে অনেক ভালো সার্ভিস দিয়েছে, অনেক ভালো চলছে, আমি চালাই দেখছি। যশোরে আর ওয়ান ফাইভের পার্টস অ্যাভেলেবেল, এই কারণে আমার কোনো সমস্যা হয়নি। আশা করি আপনারা সবাই যশোরে সার্ভিস করবেন। যাদের গাড়ি বড় ধরনের সমস্যা আছে তারা যশোর এসে সার্ভিস করবেন আশা করি।